নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য এই দিনগুলি সেরা দিন নয়। আপনার সময় নিন এবং পদক্ষেপ নেওয়ার আগে সমস্ত দিক বিবেচনা করুন। কঠোর পরিশ্রম চালিয়ে যান এবং সব কিছু আপনার সাফল্যের জন্য সঠিকভাবে মিলিত হবে। কর্মজীবনের বৃদ্ধি ইতিবাচক দেখাচ্ছে এবং আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য কিছু স্বীকৃতি পেতে পারেন। একটি কৌশলগত সিদ্ধান্ত আপনার দীর্ঘমেয়াদী কর্মজীবন লক্ষ্যকে উপকৃত করবে। ব্যবসায় ধৈর্যশীল হতে হবে, তবে এটি দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। পেশাগতভাবে আপনাকে নেতৃত্বের দায়িত্ব দেওয়া হতে পারে, যা স্বীকৃতির দিকে পরিচালিত করবে। আপনি একটি ঋণের শর্তাবলী সফলভাবে পুনরালোচনা করবেন।
যা আপনার সুদের পরিশোধ কমাবে। সৃজনশীল চিন্তাভাবনা প্রেম ও পারিবারিক সমস্যার সমাধানে সহায়ক হতে পারে। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক শক্তিশালী হবে এবং যৌথ লক্ষ্যগুলি আপনাকে একে অপরের কাছাকাছি আনবে। একটি অস্থায়ী ব্যর্থতা আপনার বিবাহকে শক্তিশালী করবে যখন আপনি একে অপরকে সমর্থন করবেন। সহানুভূতিশীল মনোভাব নিয়ে দায়িত্ব ভাগাভাগি করলে পরিবারে ঐক্যতান বৃদ্ধি পায়। বন্ধুত্বগুলি সমৃদ্ধ হবে কারণ আপনি আপনার ব্যক্তিগত বৃদ্ধিযাত্রা অন্যদের সাথে শেয়ার করবেন। স্বাস্থ্য নিয়মিত শারীরিক কার্যক্রম এবং ভারসাম্য বজায় রাখার মাধ্যমে উপকৃত হবে। স্বাস্থ্যজনিত বিষয়ে বিশ্রাম নিন এবং নিজেকে পুনর্জীবিত করুন। অধ্যান্তিকভাবে সংক্ষিপ্ত কৃতজ্ঞতামূলক ধ্যান আপনার মনোভাবকে ইতিবাচকতার দিকে নিয়ে যায়। এই দিনগুলিতে সামান্য বাধাগুলি অসুবিধা আনতে পারে। শান্ত থাকুন এবং সর্বোত্তম উপায়ে পরিস্থিতির সাথে মানিয়ে নিন। চ্যালেঞ্জগুলি নেভিগেট করার জন্য বিশ্বস্ত সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। একটি নতুন পড়াশোনার কৌশল আপনাকে আরও ভালো মনোযোগ দিতে সাহায্য করবে এবং আসন্ন পরীক্ষায় আপনার ফলাফল উন্নত করবে। আপনি আপনার অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে উত্তেজনা এবং আনন্দ এনে দেবে। এই দিনগুলিতে আপনার সহকর্মীদের সাথে সম্পর্ক সুমধুর হবে, যা আপনাকে একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করতে সাহায্য করবে। এই দিনগুলি উৎপাদনশীলতা বজায় রাখতে নিয়মিত জলপান ও ছোট বিরতি গুরুত্বপূর্ণ। পেশাগতভাবে এটি নতুন ক্যারিয়ার পথ অনুসন্ধান করার এবং আপনার মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ দায়িত্ব গ্রহণ করার জন্য একটি ভালো সময়। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার অর্জনগুলি পুনর্মূল্যায়ন করতে সময় নিন এবং ভবিষ্যৎ বৃদ্ধির জন্য পরিকল্পনা করুন। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। পেশাগতভাবে আপনি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, তবে সংকল্প এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি সফলতা পাবেন।
স্মার্ট পরিকল্পনা এবং শৃঙ্খলাপূর্ণ ব্যয়ের মাধ্যমে আর্থিক সাফল্য অর্জন করা সম্ভব। প্রেমে আপনার অংশীদারের কাছ থেকে আরও স্নেহ এবং বোঝাপড়া আশা করুন। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটাতে আনন্দ পাবেন। বাহ্যিক প্রভাবগুলি আপনার বৈবাহিক প্রতিশ্রুতি পরীক্ষা করতে পারে। পারিবারিক সম্পর্ক সঙ্গতিপূর্ণ, তবে কিছু অমিল হতে পারে। নতুন বন্ধুত্ব এই দিনগুলিতে গঠিত হতে পারে, যা আপনার জীবনে আনন্দ এবং নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। স্বাস্থ্য সংক্রান্ত অত্যাধিক পরিশ্রম থেকে বিরত থাকার চেষ্টা করুন এবং আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। একটি সুষম ডায়েট অনুসরণ করে এবং যথেষ্ট বিশ্রাম নিয়ে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। অধ্যান্তিকভাবে আপনি প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করার এবং একাকিত্বে শান্তি খোঁজার একটি ইচ্ছা অনুভব করতে পারেন। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। আপনার চারপাশের প্রতি সচেতন থাকুন এবং শান্ত থাকুন। কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সহায়তা করার জন্য পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। শিক্ষা বা দক্ষতা বৃদ্ধির জন্য অর্থ বরাদ্দ দীর্ঘমেয়াদে সুফল দেয়। আপনি পড়াশোনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা আসন্ন পরীক্ষায় আপনার ফলাফল উল্লেখযোগ্যভাবে উন্নত করবে। আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল। পরিবার নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো, নতুন সম্পর্ক হওয়াই আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।